বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বরাবরের মতো আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তবে আজকের এই ভিডিওটি একেবারে সম্পূর্ণ ভিন্ন। আজকের এই ভিডিওতে আমরা মাওলানা জালাল উদ্দিন রুমির পীর মুরিদির প্রয়োজনীয়তা সম্পর্কে অত্যাধিক এবং অমীয় যে বাণী রেখে গিয়েছেন সেই অমীয় বাণী আপনাদের সামনে উপস্থাপন করব। আশা রাখছি আল্লাহ আল্লাহ আশেকে রাসূল এবং তাসাউফের পরিশুদ্ধির অনুসন্ধানের পথযাত্রীদের এই বাণীগুলো, এই উক্তিগুলো অনেক বেশি হৃদয়গ্রাহী হবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় বন্ধুগণ, জালাল উদ্দিন রুমি তার ব্যক্তি জীবনে অনেক কথাই পীর মুরিদি সম্পর্কে বলে গিয়েছেন। তার মধ্যে থেকে বিশেষ গুরুত্বপূর্ণ 10টি উক্তি আপনাদের সামনে পেশ করছি। ১. যে মুর্শিদকে খোদারূপে দেখে নাই সে মুরিদ নয়, সে মুরিদ নয়, সে মুরিদ নয়। ২. আমার মুর্শিদ কামেল শামস তাবরিজি রহমতুল্লাহর গোলামি না করা পর্যন্ত আমি মৌলানা রুমি কামেল হতে পারি নাই। ৩. তোমার মুর্শিদকে তোমার কলবে বসাও, দেখবে তুমি ঐশ্বরিক আলোতে আলোকিত হয়েছ। ৪. পীরের হাত অদৃশ্য জগৎ হতে দূরে নয়, তার হাত আল্লাহ তাআলার হাত ব্যতীত আর কিছুই না। ৫. তোমার পীর যখন তোমাকে মুরিদ বলে স্বীকৃতি দিবে, তখনই রাসূল তোমাকে উম্মত বলে এবং আল্লাহ তোমাকে বান্দা হিসেবে স্বীকৃতি দিবেন। ৬. তুমি যদি আল্লাহ পাকের সান্নিধ্য লাভের ইচ্ছে পোষণ করো, তবে আউলিয়া কেরামের দরবারে বসে যাও। ৭. যদি কামেল পীরের সোহবত ক্ষণিকের জন্যও পাও, তা গ্রহণ করো। জেনে রেখো, তাহা হাজার বছরের ফকিরি হতেও উত্তম। ৮. তুমি যদি তোমার পীরের পদধূলি দ্বারা স্বয়ং চক্ষুকে জ্যোতিময় করো, তবে তুমি আদি ও অন্ত সব কিছু দেখতে সক্ষম হবে। ৯. তুমি যদি মারফতের নূর চাও, তবে মুর্শিদে কামেলের সহচর্যে থাকিয়া নূরের প্রতিভা ও যোগ্যতা অর্জন করো। আর যদি তুমি আল্লাহর রহমত থেকে দূরে থাকতে চাও, তবে অহংকারী খোশপছন্দি করো এবং অলির দরবার থেকে দূর হয়ে যাও। ১০. তুমি যদি কঠিন শিলা, মার্বেল, পাথরও হও, তুমি যখন কামেল পীরের সান্নিধ্য পৌঁছাবে, তখন তুমি মুক্তায় পরিণত হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ রচিত কিছু গুরুত্বপূর্ণ পীর মুরিদি সম্পর্কে গুরুত্বপূর্ণ উক্তি। আশা রাখছি আল্লাহ তাআলার পথের পথিক অনুসন্ধানীদের এই উক্তিগুলো অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্টস করুন আর ভিডিওটি আপনার প্রিয়জনের মাঝে বেশি বেশি ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।